তো এখন বাজে হচ্ছে 8:05, আর আজকে একটা বিশেষ দিন। তোমরা ব্লগটি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আজকে কি। তো তার জন্য তোড়জোড় চলছে, তোড়জোড় সেরকম না, তো আমি সব কিছু এগুলো রাখি, জিনিসগুলো এখন খুঁজে পাচ্ছি না, তো কি আর করা যাবে, চলো দেখতে থাকো। আমি ঘরে এসেছিলাম একটা জিনিস খুঁজতে, কিন্তু পেলাম না। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি।
না, যাও যাও যাও, বসো।
না বাবা দাও।
আরে এরকম করে ফটো তুলো।
না বাবা, আরে দাও না।
কি এটা?
না দাও, আমি খুলে দিচ্ছি। আমি শোনা করিস না, না কেন ওরকম করতেছিস বাবা?
পিঙ্কি না তো এরপরে খেঁচড়া মেচড়া লেগে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সিচুয়েশন বেশি ঠিক নেই। না, কোনো কানে না, কানে পাইছো নাকি?
না,
বলে পাইলে পরে আবার বলে পাইলে আবার ফেরত দিয়ে আসবো।
আর ওইটা ওইটা কি করবি? ওটা হারাই যায় তো ওটা।
ওটা রাইখে দিও যখন।
হ্যাঁ, হারাই যায় ছোট ছোট সোনার জিনিস।
ঠিক আছে, ওটা ব্যাংকে রেখে দিও।
আর একটা নাকের একটা রাখছিলাম, হারাই গেছে।
বলে কি ওটা ব্যাংকে রাখি দিবে। বা বোতামগুলো লাগাও না, ফটাস ফটাস করে খুলতেছে খালি।
আরে খুলে যায় তো। হ্যাঁ ঠিক আছে, থাক থাক।
রাখ দিলে রাখ, পরে করবো।
হাই।
তো মা বাবারা এখন কেক কেটে নিল, আর একটা ফোন এলো যেন কেক কাটার সময়। তো ফোনটা হচ্ছে একটা কেকের অর্ডার এসেছে, কালকে অ্যানিভার্সারি কেক। তো এখন আবার একটা কেক বানাতে বসবো। তো ভেবেছিলাম একটা তরকারি করব, কাবলি ছোলার একটা তরকারি, কিন্তু এখন আর হবে না। তো চলো দেখতে থাকো ব্লগটি। এখন এই যে এই নতুন কুর্তি এটা নিয়েছিলাম, তো এখন এটা খুলে রাখি, ড্রেস পরে নিই। তো চলো টাটা। এখন বসিয়ে দিলাম আর কেকটা বসিয়ে দিয়েছি। আর মেয়ে না খুব এত কান্না করে একদম বমি টমি করে দিয়েছে। আর এগুলো সব দেখো এখন পরিষ্কার করে নিই। মেয়েকে খাইয়ে আবার ঠাম্মির কাছে দিয়ে এসেছি। এখন একটু পাঁপড় ভাজবো। এখন বাজে 11টা বাজতে 5। তো মা বাবাকে খেতে দিয়ে দিই, চলো। আর এদিকে কি হয়েছে যেন, মেয়ে বমি করে পুরো একদম একাকার। ওকে তারপরে আবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর তারপরে মা আছে ওর কাছে, আর আমি এদিকে মা বাবার জন্য খাবার রেডি করে এই দেখো দিয়ে দিয়েছি। আমি মেয়ের কাছে যাব, তারপরে মা বাবা খেতে বসবে। তো কেমন হয়েছে ডেকোরেশন বলো। আমার মানে অনেক মানে কষ্ট করে আজকের এই আয়োজনটা সামান্য মা বাবার জন্য, মা বাবাকে খুশি করার জন্য আর কি। তো চলো দেখতে থাকো। আর আমি ভাতটা নিয়ে উপরে যাব। আর এই যে বরের আওয়াজ পেলাম স্কুটির, তো খাবারটা বেড়ে দিয়েছি। আজকের মতো।